হ্যালো গাইস, আজকে বাগানের সবজি খাবো ভাবলাম, চলো তোমাদের সাথে শেয়ার করি কি খাবো আজকে। আচ্ছা বলো তো কি খাবো আজকে আমি এখান থেকে? আমার বাগানে কি কি সবজি আছে? বেশি কিছু নেই গাইস, যা ছিল সব মোটামুটি খাওয়া হয়ে গেছে। আর এখন শীতকাল বলে গাছটা ছিল খুব একটা হাল ভালো নেই, জবা গাছগুলো সব কাটিং করে দিয়েছি। আর কি বলো তো, এই যে আজকে খাবো ছোলা শাক। ছোলা শাকগুলো দেখেছো কি দারুণ হয়েছে, আর বলো না। কিছু ছোলা ভিজিয়েছিলাম, সেগুলো কল ফুটে গিয়েছিল, একটা একটা করে বসিয়েছিলাম। এর আগেও আমি খেয়েছি ছোলা শাক বসিয়ে, তো এখানে আমি ভেবেছিলাম হবে না হয়তো, তারপরে এত বড় বড় হয়ে গেছে দেখো, পুরো হাওয়া দিয়েছে, হাওয়াতে সব পড়ে গেছিলো। আমি আবার সেগুলোকে একটু দড়ি দিয়ে এরমভাবে জবা গাছের সাথে একটু সাপোর্ট দিয়ে রেখেছিলাম। আজকে এই ছোলা শাকগুলো ভাজবো বেগুন দিয়ে, দারুণ লাগে কিন্তু বেগুন দিয়ে ছোলা শাক। তো চলো ছোলা শাকগুলো কাটবো। আরে কত জড়িয়েছি আমি, খোলাই তো যাচ্ছে না। আর গাছগুলোর অবস্থা দেখো না, যতই স্প্রে করছি এই মিনি বাগ না মিনি ব্যাগ কি বলে, এই পোকাগুলো এসে আমার গাছগুলোকে পুরো একদম খেয়ে কি অবস্থা করেছে দেখেছো। ছোলা শাকগুলো কত বড় হয়েছে, সব লটকে পড়ে যাচ্ছে দেখো, এই দেখো। চলো আমি স্ট্যান্ডটা আনতে ভুলে গিয়েছি ঘর থেকে, ঘর থেকে ভুলে গিয়েছি মানে ঘরের চৌকাটেই বসে রয়েছি ব্যালকনিতে। দেখেছো কতটা বড়, এক বেদ্যা, হ্যাঁ তারও বেশি হয়েছে। তো আমি এগুলো এখন সব কেটে নেবো, আগে কেটে নিই তারপর তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? চলো কেটে নিই। হ্যাঁ এই যে গাইস দেখো তোলা হয়ে গেছে, এই এতটুকুই হয়েছে, তবে আমাদের দুজনের জন্য এটুকুই যথেষ্ট, তাই না? কি লোভ লাগছে দেখেছো, কচি কচি পুরো একদম পুরো কচি কচি শাকগুলো। ছোলা শাকের ভালোবাসা সবাইকে, দারুণ হয়েছে শাকগুলো। আর দেখো এখানে একটা সর্ষে শাক হয়েছে, কিছুটা আলু শাক হয়েছে, ভাবছি এগুলোও তুলে নেবো, ছোলা শাকের সাথে ভাজবো। চলো এগুলোও তুলে নিই। এই ক্যাচিং ক্যাচিং। কেন বলো তো, এই ছোলা শাক আলু শাক, এই ছোলা বলছি, আলু শাক সর্ষে শাক খুব খায় গ্রামে থাকলে, কিন্তু এখানে আর কোথায় পাবো বলো এই আলু শাক সর্ষে শাক। তাই এই দু একটা করে সেই কল ফুটে গিয়েছিল, তো সেই আর আমার বর তো আমায় পাগল করে দেয়, আর তুই কি কি গাছ বসাবি। সত্যি বলছি আমার বাগানে সব রকম ট্রাই করছি আমি। আবার ধনে পাতা বুনেছি, সেগুলো আবার হবে, হলে সেগুলোও শেয়ার করবো। এই যে একটা সর্ষে শাক হয়েছিল, এর আগে সর্ষে শাক দিয়েছিলাম জানো তো, সেগুলো ভালো হয়নি, সেই ছোটো ছোটো হয়েছে, বাড়ে না কিছু নয়, শাক খাওয়ার জন্য দিয়েছিলাম।
তো সেখানে দেখি এই কয়েকটা সেই ঘরে পড়ে গিয়েছিল, সে ঝাড়ু ঝাড়ু দিই যখন তখন ছিটকে ছাটকে এদিক ওদিক পড়েছে। এই দেখো এখানে বেরিয়েছে, এখানে বেরিয়েছে, সেইগুলো মোটামুটি ভালো হবে। আর পুঁই শাক তো খাওয়া হয়ে গেছে প্রায়। আর এই গাছের গোড়ায় ভাত পড়ে গিয়েছে, আর বলো না, হাঁড়ি ধোয়া সেই ভাত জল ছিল ওটা দিয়েছিলাম, কিছু ভাত ছিল সেগুলো পড়ে গেছে, কচু পাতাগুলোও সব গেছে। আর একটা জিনিস চলো তোমাদেরকে দেখাই, এই যে ছোলা গাছগুলো আমি কাটলাম তো, দেখো ছোলা গাছের ভিতরে এবার ইনি কে এসেছে, আমার নতুন অতিথি। এটা মনে হচ্ছে তো লেবু গাছ, এখানে লেবু খেয়ে লেবুর দানা টানা হয়তো পড়েছে বা আমি ফেলেছি হয়তো মনে নেই, তো এখানে হয়ে গেছে, দেখতে পেয়েছো কি দারুণ না? আর একটা লেবু গাছ হয়েছে দেখো, এটা আমি নিজে থেকেই পুঁতেছিলাম। এটা হচ্ছে কিন্তু তোমার মৌসুমি লেবুর গাছ হয়েছে, জানি না হবে কি না, এটুকু কি আর হয়, দারুণ না? এই দেখো এখানে পেঁয়াজ কলি বসিয়েছি, পেঁয়াজের কল ফুটে গেছিলো সেটাও বসিয়েছি। আর একটা জিনিস দেখাই চলো তোমাদেরকে, এই দেখো কত রসুন গাছ বেরিয়েছে। রসুনের দেখি রান্না করতে গেলেই দেখি রসুনের কল ফুটে গিয়েছে, নে সব দিয়েছি বসিয়ে, হয় এবার আস্তে আস্তে। আর এই দুপাটি গাছের চারাগুলো আমি এনেছিলাম, বাজার গিয়েছিলাম, একজনের বাড়ির সামনে কত বেরিয়েছিল এনেছিলাম, তো সেগুলো হয়নি মোটামুটি, তবে আমি বীজও দিয়েছি ছড়িয়ে, সেগুলো যদি হয় হবে। আর একটা জিনিস দেখো, রাঙালু ছিল, সেই রাঙালু থেকেও গাছ ফুটে গেছে, সেইগুলোকেও দিয়েছি বসিয়ে। দেখো রাঙালু পাতা হচ্ছে ছোট্ট ছোট্ট, কি দারুণ না? আমার তো হেভি লাগে এইসব করতে। আর এইটাও তোমাদেরকে দেখানো হয়নি, এই যে আনারস, আনারসের এটা পুঁতেছি আমি, প্রায় হয়ে গেল তোমার 5-6 মাস তো হয়ে গেল এটা, এখনো কিন্তু মরে যায়নি। আমার না মানে ও আনারসের আশায় বসায়নি, সেই এটা দেখতে সুন্দর লাগছিল ক্যাকটাস গাছের মতো, সেই জন্য আর কি বসিয়েছিলাম। তো যাই হোক, আমার বাগানে সব কিছুই দেখিয়ে দিলাম। এখন এই গাছগুলো এখন খারাপ হয়ে গেছে শীতকালের জন্য, খালি আমার এই গোলাপ রানী ফুল দিচ্ছে আপাতত এখন একটা দুটো করে। তো ওই দিকের যে অরেঞ্জ কালারের গোলাপটা ছিল, তিনি মানে তাকে তো কেটেছিলাম, সে এখনো কোনো মানে গজিও ফেলেনি, তবে এর ভালোই বেরোচ্ছে আস্তে আস্তে। ভালো ফুল দিয়েছে আমাকে, অনেক ফুল হয়েছে এই গাছটায়। আর এই ময়ূর গাছটা তো মোরগ ফুল না ময়ূর ফুল আমি তো দুরকমই বলি। তো এই গাছটা আমি একজনের বাড়ির কাছ থেকে প্রচুর চারা বেরিয়েছিল তুলে নিয়েছিলাম, তার বাড়ির সামনে এখনও ভর্তি। তো সব বসিয়েছিলাম, সবেতেই একটা একটা করে জায়গা নেই, যেহেতু আমার এইটুকুই জায়গা গাছ বসানোর মতো ব্যালকনিতে, তাও অনেক গাছ বসিয়ে ফেলেছি। তো তার থেকে এই তিনটে হয়েছিল। আর সেই ফুল দেখেছো, এখনও কিন্তু ভালোই ফুল দিচ্ছে, এই আমার বাগানের সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। তো যাই হোক, ও এখনও অনেক দিন থাকবে, আবার হয়তো ওর দানা পড়ে ওখানেই হয়তো গাছ হবে। বেল গাছটা আমার ঠিকঠাক হলো না, প্রথম যখন আনলাম তখন একটু ফুল টুল দিয়েছিল, তারপর সে কেমন একটা হয়ে গেছে। আসলে মাটি ভালো নয় এখানকার, পাথুরে মাটি তো, একদম মাটির জন্য গাছগুলো ভালো হয়নি। আর যাই হোক, তারপরে আমি মাটি কিনেছি, অনলাইন থেকে, সেই মাটি দিয়ে গোলাপ গাছগুলো বসিয়েছি বলে গোলাপ গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর এই মানি প্ল্যান্টগুলো আমি তুলে নিয়ে এসেছি একজনের বাড়ির কাছ থেকে, বলে তার থেকে একটু চেয়ে নিয়ে এসেছি। আর এইগুলো আমি বাড়ির থেকে নিয়ে এনেছিলাম, এগুলো মোটামুটি হয়ে গেছে। ঘরে একটা রেখেছি, ঘরের ভিতরে একটা আছে বোতলে। আর এগুলো আমি মাটিতে দিয়েছিলাম, মাটিতে দিয়েছি না কেমন লেতিয়ে যাচ্ছে, তাই ভাবলাম আগে জলে দিয়েই রাখছি। যেহেতু আমি জলের জন্যই এগুলো নিয়ে এসেছি, মাটিতে আমার এগুলো হয়ে গেছে যেহেতু, আমি এগুলো জলে দিয়েই রাখবো, একটু সতেজ হয়ে যাক। চলো তাহলে গাইস, আমার বাগানে তো সব কিছু দেখালাম, আর একটা জিনিস দেখানো হয়নি, এই যে উচ্ছে গাছ। দেখো কোত্থেকে গিয়ে উনি তো একটা উচ্ছে তো দিলই না কিছু। এর আগে গাইস আমি সেই তোমাদের সাথে তখন শেয়ার করিনি, আমি আর এক জায়গায় থাকতাম, সেখানে কিন্তু আমার উচ্ছে গাছ দারুণ হয়েছিল, যাই বলো, মানে প্রচুর উচ্ছে দিত, এক হাত করে বড় বড় সাইজ, মানে নাই নাই করে তোমার 20-25 কিলো তো উচ্ছে আমাকে দিয়েছে, সবাইকে দিয়েছি, নিজেরা খেয়েছি, প্রচুর উচ্ছে, সে মারাত্মক উচ্ছে হয়েছিল, কি আর বলবো। কিন্তু এখানে হলো না, তবে এখনও তিনি আছে বলে তাকে আমি আর মানে ফেলে দিইনি, যতদিন থাকবে থাকবে, তারপর দেখা যাবে পরে। চলো তাহলে গাইস, আজকের মতো টাটা। এখন আমি এই শাকগুলো এবার ভাজা করব। চলো, যদি ভাজার ভিডিও করতে পারি তবে সেটা শেয়ার করব। চলো। তো চলে এলাম আমি ছোলা শাকগুলো রান্না করার জন্য। ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তেমন কিছু না, সিম্পল একটা রেসিপি। কড়াইতে সর্ষের তেল দিয়ে হলুদ দিয়ে বেগুনটা আমি ভেজে নিচ্ছি। বেগুন দিয়ে বানাবো, যেহেতু অল্প একটু শাক, একটুখানি হয়ে যাবে একদম। তো বেগুনটা আমি এখন ভেজে তুলে রেখে দিলাম। এবার আমি এই তেলের মধ্যেই অল্প একটু জিরে ফোড়ন দিচ্ছি, এরপরে একটু কুচনো রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে দিচ্ছি, তেমন কিছুই নয়। আর চেরা একটা কাঁচা লঙ্কা, ব্যাস এইটুকু এবার ভালো করে ভেজে নিলাম হালকা করে। তারপরে এই যে দেখো শোলা শাকটা আমি কেটে রেখে দিয়েছি ছোটো ছোটো করে, অল্পই একটুখানি হয়েছে শাকটা। তো তারপর দিয়ে দিলাম শাকটাকে। শাকটা দিয়ে অল্প একটু হলুদ, অল্প একটু লবণ, যেহেতু বেগুনে লবণ দিয়েছিলাম তার জন্য আমি এখানে অল্প একটু লবণ দিয়েছি। তারপরে এটাকে ভেজে নিলাম, ভাজার পর বেগুনটা অ্যাড করে দিলাম, ব্যাস এবার নেড়ে চেড়ে ভেজে তুলে নিলাম, হয়ে গেল ছোলা শাক ভাজা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, টাটা।